হাবড়া মেন তিনটে টাউন হল, সরি টাউন হোটেল।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome.
আমার
তো আজকের ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। এখন বাজে সকাল ওই দশটা মতো।
যাই
যাই হোক, তোমরা আজকের ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে।
আজকে
আজকের ভিডিওটা পুরোপুরি সকালবেলা থেকে শুরু করতে পারিনি, একটু দেরি হয়ে গেল। যাই হোক, সকালবেলা সেরকম কিছু করিওনি যে বা দেখাবো।
তো
কিছু জামা কাপড় কাচার ছিল, তো সেগুলো আমি কেচে নিয়েছি। এখন কেচে নিয়ে ছাদে চলে এসেছি মেলতে, প্রচুর রোদ বেরিয়েছে।
তো আমি
একটা জিনিস অর্ডার করি, তো সেটা আমি ছাদ থেকে নামতেই দেখি বাড়ির সামনে চলে এসেছে। তো যাই হোক, তাড়াতাড়ি চলে এসেছে।
আর এটা
ছিল তোমাদের দাদাভাইয়ের জন্য একটা সারপ্রাইজ। ও কিছুদিন ধরেই না, মানে অনেক দিন ধরেই আর কি একটা হোম থিয়েটার হোম থিয়েটার করছিল, যেটা কেনাই হচ্ছিল না। তো আমি ভাবলাম সেটাই ওকে গিফট করা যাক। তো এটা ওর জন্য সারপ্রাইজ ছিল। ও তো ভীষণ খুশি হয়ে গেছিলো। ও জানতোই না যে আমি এটা অর্ডার করেছি ওর জন্য।
আমি
এটা আমার নিজের ইনকামে ওকে গিফট করি, আর ও কিন্তু ভীষণ খুশি হয়েছে এই সারপ্রাইজটা পেয়ে। তো যাই হোক, তো ওকে দামি দামি গিফট আমি কখনোই দিতে পারিনি, সেরকম সামর্থ্য যেহেতু আমার নেই।
সত্যি বলতে
তো যেটুকু পেরেছি সেটুকুই ওকে দিয়েছি, আর ও এটুকুতেই অনেক খুশি হয়েছে, আর এটাই আমার কাছে অনেক।
আর
সত্যি বলতে ও আমাকে না চাইতেই অনেক কিছু দিয়েছে আগেও আর এখনও। আমার সত্যি বলতে কোনোদিনই কোনো কিছু ও কমতি রাখেনি।
তোমরা
তো আমার আগের ব্লগে দেখেছো আমি আমার ননদের বাড়ি গেছিলাম কৃষ্ণনগরে, তো এইটা কিন্তু তার আগের ভিডিও।
যাই হোক তোমাদের
সাথে আজকে একটু ঘরের ভিডিও একটু শেয়ার করলাম, পুরোপুরি ঠিকঠাকভাবে দেখাতে পারলাম না, তবু এই ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে।
তো
কাচাকুচি করে কিন্তু আমি স্নান করে নিয়েছি আর পুজোও দিয়ে নিয়েছি। আমার শাশুড়ি মা বাড়ি নেই, তোমাদের তো আমি আগের ভিডিওতে বলেছি, মা গেছে মামার বাড়িতে। তো যেহেতু পুরোটাই আমাকে সামলাতে হচ্ছে, সব সংসারের কাজ আমাকেই করতে হচ্ছে, ওর জন্য কিন্তু সকাল সকাল স্নান করে আমি পুজো দিয়ে নিলাম। আর তাছাড়া কিন্তু তোমাদের দাদাভাই আমাকে অনেকটাই হেল্প করছে।
সকালবেলায়
উঠে কিন্তু আমার একবার রান্না করা হয়ে গেছে, কারণ দাদা বাবা কাজে গেছে, তো টিফিন নিয়ে গেছে ওর জন্যই। তো এখন কিন্তু আমাকে আবার রান্না বান্না করতে হবে, তার কারণ দাদাভাইয়ের একটা বন্ধু আসবে, ওর জন্যই কিন্তু আবার রান্না বান্না করতে হবে।
তোমাদের
আর ও ছুটিতে বাড়িতে এসেছে, ওর জন্য কিন্তু তোমাদের দাদাভাই নেমন্তন্ন করেছে বলে কিন্তু সে আসবে। তার জন্য কিন্তু দেখো এখানে আমরা আর কি সব কিছু, আমি তো ওদিকে একটু ব্যস্ত ছিলাম, কারণ পুজো দিতে হয়েছিল, স্নান টান করলাম, কাচাকুচি করলাম। তার জন্য তোমাদের দাদাভাই কিন্তু তার মধ্যে বাজার করে নিয়ে চলে এসেছে, এখানে কাটাকুটিও শুরু করে দিয়েছে। আর ও কাটাকুটিটা না খুব ভালো পারে, তো রান্না করতে অতটাও কষ্ট হয় না বা অতটাও দেরি হয় না।
জানো
কেউ যদি একটু কাটাকুটি বা গুছিয়ে রাখে তাহলে কিন্তু রান্না করতে অতটাও অসুবিধা হয় না। যেহেতু মা বাড়িতে নেই, সবটা এক হাত মানে এক হাতেই সামলাতে হচ্ছে, তার জন্য কিন্তু তোমাদের দাদাভাই আমাকে একটু হাতে হাতে আর কি করে দিচ্ছিল বলে আমার একটু ভালো হচ্ছিল।
এখন
কিন্তু প্রায় বারোটা মতো বেজে গেছে, আর এখানে দেখো আমি কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছি, আর এখানে আমাকে একজন ভিডিও করে দিচ্ছিল।
তো যাই হোক, এখানে দেখো রান্নাবান্না কিন্তু শুরু হয়ে গেছে। আর জানো তো আজকে আমি অনেক দিন বাদে শাড়ি পরেছিলাম, বিয়ের পর থেকে যে কদিন শাড়ি পরেছি হাতে গুনে হয়তো বলা যাবে।
আর
আর সত্যি বলতে আমার না ওই শাড়ি পরা অভ্যাস নেই তো, মানে শাড়ি পরে আমার কাজ টাজ করতে একটু অসুবিধা হয় বলে আমি শাড়িটা খুব একটা পরি না। আর আমার শাশুড়ি মাও বারণ করে শাড়ি পরতে, কিন্তু অনেক দিন বাদে বাদে পরলে না মাঝে মাঝে বেশ ভালোই লাগে। আর আজ তোমাদের দাদাভাইয়ের কথাই কিন্তু শাড়িটা পরলাম। অনেকদিন বাদে বাদে শাড়ি পরতে বেশ ভালোও লাগে। আর শাড়ি জিনিসটা আমার খুবই প্রিয়, কিন্তু ওই বাড়িতে সবসময় পরে থাকা যায় না, কারণ কাজ বাজ করতে একটু অসুবিধা হয়। ও যাই হোক, তোমাদের তো বলাই হলো না যে আজকে আমি কী কী রান্নাবান্না করছি বা আজকে দুপুরের মেনুতে কী কী হচ্ছে। তো এখানে হচ্ছে তোমার চিকেনটা তো হয়েই গেল, তোমরা দেখতে পেলে। আর করছি হচ্ছে ফ্রায়েড রাইস, আর তার সাথে করছি বেগুনি আর চাটনি। তোমাদের দাদাভাই বলেছিল যে রাইস আর চিকেনই করো, আর কিচ্ছু করতে হবে না, তুমি নিজে কষ্ট হয়ে যাবে, যেহেতু সকালে একবার রান্না করা হয়ে গেছে, তো ওটুকুই করো। কিন্তু আমার মনে হলো না, বেগুন আছে যখন তাহলে একটু বেগুনই করা যাক, আর তার সাথে একটু চাটনিও করি, পাঁপড়ও ভেজে নেবো অল্প, তাহলে বেশ ভালোই লাগবে। কিন্তু ওই চিকেনটা আর রাইসটা শুধু অল্প অল্প মানে একটু সিম্পল হয়ে যাচ্ছিলো, ওর জন্য আমি দুটো আবার অ্যাড করলাম। আমার কিন্তু সব রান্নাবান্না হয়ে গেছে। এখানে লাস্টে আমি বেগুনিটা করছিলাম, তো তারপরে তোমাদের দাদাভাই আবার স্নান টান করে এসে বললো যে ঠিক আছে যাও, আমি এটা ভেজে নিচ্ছি। সত্যি বলতে তোমাদের দাদাভাই রান্নাবান্না খুব একটা ভালো পারে না, কিন্তু টুকিটাকি কাজ ভালোই পারে। কিন্তু আগে তো একদমই রান্নাবান্না কিছুই পারতো না, এখন তো অনেকটা টুকিটাকি জিনিস শিখেছে। যদি ওর করা অভ্যাস থাকতো তাহলে হয়তো পারতো, কিন্তু ও কোনোদিনও কিছুই করেনি, ওর জন্য কিন্তু এখন মানে খুব একটা পারে না, কিন্তু এখন আগে থেকে অনেক কাজ বা অনেক টুকিটাকি জিনিস শিখে গেছে। তো যাই হোক, এখানে দেখো আমি কিন্তু থালায় আর কি সব বেড়ে নিয়েছি খাবার, এখানে খেতে বসে গেছি। আর আমার রান্না করতে করতে প্রায় তিনটে বেজে গেছে।
গর্দান পড়ে যাবে, গর্দান। যেরকম মুরগি, যেরকম মুরগি কাটা দেখেছিস তো? তোর কাছে রাখবি রে কোশ্চেন।
তারপর কিন্তু খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, চলে গেছিলো ওরা। আর ঘুম থেকে উঠে দেখি আমার এত পরিমাণে জ্বর চলে এসেছে, মানে কি বলবো। তো যাই হোক, তারপরে তোমাদের দাদাভাই কিন্তু একটু আমাকে একটু হেল্প করে দিল। তো তারপরে আমরা চলে এসেছিলাম একটা ক্যাফেতে সন্ধেবেলায়, না মানে প্রায় আটটা নটা বাজে তখন। আমার কি মনে হয়েছিল যে চলো একটু ঘুরে আসি, ভালো লাগছে না বাড়ির মধ্যে সারাদিন। তো যাই হোক, তারপরে কিন্তু আমাদের পাশেতে মানে পাশে একটা ক্যাফে ছিল, তো সেখানেই কিন্তু চলে গেছিলাম, বাড়ি থেকে খুব একটা দূরে। তো আমরা তিনজন গেছিলাম, আমি আর আমার বর আর আমার বরের একটা বন্ধু। তো যাই হোক, বেশ ভালোই লাগছিল। আর সত্যি বলতে ক্যাফেটাও ভালো ছিল, খুব একটা খারাপ ছিল না, বেশ ভালোই লাগছিল। তো এখানে আমরা তিনটে চা অর্ডার করেছিলাম, আর তার সাথে তোমাদের দাদাভাই অর্ডার করেছিল চিকেন চাউমিন, আর আমি অর্ডার করেছিলাম চিকেন পকোড়া। তো যাই হোক, এই এইটুকুই খেয়েছিলাম। আর এখানে দেখো বেশ মানে ডেকোরেশনটা বেশ ভালোই লেগেছিলো, ফটো তোলার জন্য বেশ ভালোই আর কি। তো এখানে দেখো নিচে এই ডেকোরেশনটা ছিল, বেশ ভালোই লাগছিল। আমি কিন্তু এখানে এসে একটু ফটোও তুলে নিলাম কয়েকটা, ফেসবুকে আপলোড করা আছে, তোমরা চাইলে দেখতে পারো। তো যাই হোক, তারপরে বাড়িতে চলে এসেছি। আর এখন দেখো আমি রুমেও চলে এসেছি।
আর হচ্ছে সবাইকে খা মানে খেতে দিয়ে সব কিছু গুছিয়ে তারপরে কিন্তু এসেছি। তো যাই হোক, এখন দেখো মানে সারাদিনও তো নিজের জন্য একটু সময় পাইনি, মাথার চুলটাও ঠিকঠাকভাবে আঁচড়াতে পারিনি, ওই কোনো রকম আঁচড়ে একটু সিঁদুর পরে চলে গেছিলাম। তো যাই হোক, এখন কিন্তু ভালোভাবে মাথার আর কি ভালো করে আঁচড়ে নিলাম। আর তার সাথে রাত্রেবেলা এখন তো হালকা হালকা শীতও পড়ে গেছে, আর আমার প্রচুর পরিমাণে ড্রাই স্কিন, ওর জন্য কিন্তু আমি এখন থেকেই আর কি শীতের ময়শ্চারাইজার মানে মাখতে শুরু করে দিয়েছি। আর আমি এটা সারা শীত আমি এই নিভিয়া সফট এই ময়শ্চারাইজারটাই আর কি ইউজ করি। তো তার সাথে একটু লিপ বাম লাগিয়ে নিলাম। আর এখানে দেখো এই আমাদের রিসেপশন আর বিয়ের এই দুটো বাঁধানো হয়েছে, আর এখনও অনেক সুন্দর সুন্দর ফটো আর কি বাঁধানো আছে আর কি। তো সেগুলো অবশ্যই আস্তে আস্তে সব এক একটা করে বাঁধিয়ে নেব। আর এটা ওই কালী পুজোয় যখন বাড়িতে যাচ্ছিলাম।
তো যাই হোক, এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। তো যা নেল পালিশটা ঘেটে গেল। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।